একটি বাচ্চা সব সময় চায় যে তার বাবা মা তার মনের ভেতর যেটা চলছে সেটা না বলার আগেই বুঝে যাক, আর সম্ভবত সেটা হয়েও যায়। বাবা মারা সন্তানের মনের কথাটা কোনো না কোনো রকমভাবে বুঝেই যান। ঠিক তেমনিভাবেই সন্তান যখন অনেক বড় হয়ে যায় তখন বাবা মারাও চান যে আমার সন্তান আমার মনের কথাটা না বলার আগেই বুঝে ফেলুক। প্রতিটি সম্পর্কের মধ্যে এই আশাটা থেকেই যায়। এই আশা আর প্রত্যাশাগুলো সহজে মন থেকে বেরিয়ে যেতে পারে না। যতই বাস্তবতা আসুক, যতই নিজেকে বুঝিয়ে নেওয়া যায় না এইসব প্রবলেম আছে, এই অসুবিধা, এই সুবিধা, হ্যান ত্যান এগুলো আছে, তারপরেও এই আশাগুলো মন থেকে কিন্তু একেবারে বেরিয়ে যায় না, থেকেই যায়। এক্সপেকটেশন, আশা বা প্রত্যাশা, প্রতিটি মানুষের জীবনে এই শব্দটার একটা বিশাল ব্যাখ্যা আছে। প্রতিটি মানুষ এই আশা বা প্রত্যাশা শব্দটিকে নিয়ে হয় সফল হয়েছে, নয়তো নাজেহাল হয়ে বেরিয়েছে। আশা বা প্রত্যাশা যত কম হবে ততই ভালো থাকার সুবিধা হবে, এই কথা আমরা সবাই এক সময় গিয়ে মনে করি ঠিক কথা। আমরা আস্তে আস্তে বুঝতে পারি যতই আমাদের আশা কমবে, প্রত্যাশা কমবে, তত বেশি আমরা ভালো থাকব। কিন্তু মুশকিল হচ্ছে আমরা ভাবলেও আশা প্রত্যাশা কিন্তু সেই কথাগুলো বেশি ভাবে না। পরিবেশ, পরিস্থিতি, সময় এইসবের উপর নির্ভর করে আবার তারা ফিরে আসে, আমাদের বুঝিয়ে দেয় যে আমাকে ফেলে তোমরা অত সহজে চলতে পারবে না। চারজন বন্ধু একটা জায়গায় বেড়াতে যাবে বলে প্ল্যান করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। গন্তব্যে যাওয়ার রাস্তা তাদের খুব একটা জানা নেই, সেই জন্য তারা জিপিএসের উপর নির্ভর করেই এগোতে থাকলো। কিছুটা দূর যাওয়ার পর তারা দেখলো তাদের গন্তব্যে যাওয়ার জন্যে যে রাস্তাটা দেখাচ্ছে সেই রাস্তাটা দুই দিক দিয়ে দেখাচ্ছে, মানে দুরকম পথে গিয়ে তারা তাদের গন্তব্যে পৌঁছতে পারবে। প্রথমে বন্ধুগুলো তর্কাতর্কি করলো যে গিয়ে কোন কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে, সেই নিয়ে তাদের মধ্যে একটা বচসা শুরু হয়ে গেল। তারপরে তারা একটা ডিসিশনে এলো যে চল এই রাস্তা দিয়েই যাই, গিয়ে দেখা যাক গন্তব্যে পৌঁছে যেতে পারে নাকি তাড়াতাড়ি।
তো সেই অনুযায়ী তারা যখন এগোলো, এগোনোর পরে তারা দেখতে পেল তাদের রাস্তাটা গিয়ে একটা খোলা মাঠের মধ্যে ধাক্কা খেয়ে গেছে। আশপাশে তাদের গন্তব্যে যাওয়ার আর কোনো রাস্তা নেই। সম্ভবত তারা বুঝতে পারল যে এই রাস্তা দিয়ে গেলেও তারা তাদের গন্তব্যে আর পৌঁছতে পারবে না। তারা তখন ব্যাক করলো। ব্যাক করে আবার যেই জায়গা থেকে তারা ওই রাস্তাটা ধরেছিল যাবে বলে, সেইখানে এসে পৌঁছলো। তখন সেখানকার একজন লোকের সাথে তাদের হঠাৎ করে দেখা হলো যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। সেই ভদ্রলোককে তারা জিজ্ঞেস করলেন যে দাদা, আমরা তো এই রাস্তাটা দিয়ে আমাদের গন্তব্যে যাচ্ছিলাম, তো এই রাস্তাটা খোলা মাঠ দেখাচ্ছে, তো কি ব্যাপার, আমরা কি এই রাস্তা দিয়ে গিয়ে ভুল করলাম? তখন সেই ভদ্রলোক বললেন, আপনারা কোনো ভুল করেননি, আপনারা যে রাস্তাটায় গেছেন সেটা একটা খোলা মাঠে শেষ হয়েছে, সেই খোলা মাঠের ধার দিয়ে ছোটো ছোটো রাস্তা কিছু গেছে, কিন্তু সেই রাস্তায় আপনাদের গাড়ি যাবে না, ওখান দিয়ে হাঁটা পথে আপনারা নিজেদের গন্তব্যে পৌঁছে যেতে পারেন। আপনারা যদি গাড়ি নিয়ে যেতে চান তাহলে এই রাস্তাটা দিয়ে চলে যান। বন্ধুগুলোর কাছে ওই ভদ্রলোকটি কিন্তু স্ট্রেঞ্জার, তাও তারা তার কথা বিশ্বাস করে যে দুটো রাস্তা দেখিয়েছিল জিপিএস, সেই দুটো রাস্তার উপর নির্ভর না করে ভদ্রলোক যে রাস্তাটা দেখালেন সেই রাস্তাটা দিয়ে তারা চলে গেল। আশা রাখলো ওই স্ট্রেঞ্জারটি, মানে ওই অপরিচিত ভদ্রলোকটি যেটা তাদেরকে রাস্তাটা দেখিয়েছেন, সেই রাস্তাটা ঠিক রাস্তা হবে। তারা এগিয়ে গিয়ে দেখলো, হ্যাঁ, তারা সঠিক গন্তব্যে এসে পৌঁছে গেছে। সুতরাং আমরা যতই প্ল্যান প্রোগ্রাম করে চলি, অনেক সময় সময়, পরিবেশ, পরিস্থিতি আমাদের সেই প্ল্যান প্রোগ্রামে জল ঢেলে দেয়। তখন আমাদের ওই আশাটাই কাজে আসে যে কোনো অপরিচিত কেউ কিংবা কোনো অন্যরকমভাবে ভাবনা চিন্তা করে আশা রেখে আবার আমরা এগিয়ে যেতে পারবো। আশা নিয়ে যখন কথা উঠলই, তখন আমিও আশা নিয়ে আমার বন্ধুদের কাছে এবং যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে, তারাও তো আমার কাছে স্ট্রেঞ্জার, তাদের কাছেও আশা রাখছি যে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা স্ট্রেঞ্জার হন বা পরিচিতই কেউ হন, যারা আমার এই ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন, তাদের কাছে আমার আশা রইল যে আপনারা আমার পাশে অবশ্যই অবশ্যই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।